চার্চিল ব্রাদার্স নাম তুলে নিয়েছে তিন দিন আগেও, কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এখনও জানাতে পারেনি মোহনবাগান সরাসরি কোয়ার্টার ফাইনাল খেলবে নাকি মোহনবাগানকে প্রি কোয়ার্টার ফাইনালে আই লিগের অন্য কোনো টিমের বিরুদ্ধে খেলতে হবে। এ ব্যাপারে বৃহস্পতিবার রাতে ফুটবল হাউস থেকে যা জানা গেল তাতে দু একদিনের মধ্যেই সরকারিভাবে জানিয়ে দেওয়া হচ্ছে যে মোহনবাগান সরাসরি বাই পেয়ে কোয়ার্টার ফাইনালে উন্নত হয়েছে সুপার কাপে। এই মুহূর্তে চূড়ান্ত ডামাডোল চলছে ফুটবল হাউসে, মামলার পরে মামলা। সচিব হিসেবে অনিল কুমারের নিয়োগের মামলার পর ইন্টারকাশি এবং চানমারি এফসি ম্যাচে তিন পয়েন্ট দেওয়া নিয়ে আই লিগের পাঁচটি ক্লাব হুঁশিয়ারি দিয়েছিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে। শেষ পর্যন্ত চারটি ক্লাব সম্মিলিতভাবে মামলা করেছে কেন All India Football Federation Inter Kashi এবং চানমারি এফসির ম্যাচের রিভিউ ডিসিশন তারা যেটা চেয়েছিল চানমারির পক্ষ থেকে সেটাকে ঝুলিয়ে রাখা হয়েছে। এর ফলে I league থেকে কোন দল প্রমোশন পাবে সেটাও কিন্তু এখনও চূড়ান্ত হয়নি। এর পাশাপাশি মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং তাদের ইন্ডিয়ান ব্রিগেড খেলানোর সিদ্ধান্ত নিলেও বেঙ্গালুরু এফসি পূর্ণ শক্তির দল নামাচ্ছে। আইএসএল কাপের ফাইনালে যে টিম লিস্ট ছিল, বেঙ্গালুরুর প্রায় সেই সব খেলোয়াড়রাই সুপার কাপে খেলবেন। মোহনবাগানের মধ্যে দ্বিতীয় সেমিফাইনালে জামশেদপুরের যে পূর্ণাঙ্গ টিম লিস্ট ছিল সেই জামশেদপুরও সব খেলোয়াড়কে নিয়ে যাচ্ছে ভুবনেশ্বরে। ইস্টবেঙ্গলও পূর্ণ শক্তির দল নিয়ে চলেছে ক্লেটন সিলভা ছাড়া। ফলে জমাটি লড়াই হবে সুপার কাপে। মোহনবাগানের তরুণ ব্রিগেডের কাছে কিন্তু বিশাল চ্যালেঞ্জ, তারা সরাসরি কোয়ার্টার ফাইনাল খেলবে। ইস্টবেঙ্গলের মুখোমুখি যদি মোহনবাগান হয়, এই ক্ষেত্রেও কিন্তু একটা অ্যাডভান্টেজ ইস্টবেঙ্গল পাবে, কারণ ইস্টবেঙ্গল যদি কোয়ার্টার ফাইনালে মোহনবাগানের মুখোমুখি হয় তবে তাদের কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলতে হবে, তারা একটা ম্যাচ প্র্যাকটিস পাবে। মোহনবাগানের যে মিক্স টিম আজকে ঘোষণা করা হয়েছে, সিনিয়র এবং জুনিয়র টিমের মিক্স টিম, তারা কিন্তু কোনো প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ একসাথে খেলছে না। হ্যাঁ, মোহনবাগানের দীপক টাংরি, সাহাল এরা নিশ্চয়ই ম্যাচের মধ্যেই আছেন, যেমনি শিবাজিৎ সিং, এরাও তামাং যাকে নামা হয়েছে নতুন আবিষ্কার মোহনবাগানে, তারাও ম্যাচের মধ্যে আছে, কিন্তু দলগত সংহতি হিসেবে, ইউনিট হিসেবে তারা খেলেনি। এই জায়গাতেই ডেগি এবং বাস্তব রায়কে আগামী কয়েকদিন বিশেষ নজর দিতে হবে, তা বলার অপেক্ষায় রাখে না, কারণ মোহনবাগানের যুব টিম শক্ত চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে।
কারণ এই টুর্নামেন্টে যদি B F C Jamshedpur, F C Goa champion হতে পারে, তবে কিন্তু তারা এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের কোয়ালিফাইং রাউন্ডে খেলতে সুযোগ পাবে। যদি খেলার সুযোগ এ না পায় তবে তারা এএফসি কাপে তারা খেলতেই পারে। ফলে মোহনবাগানের কাছে এই টুর্নামেন্টের গুরুত্ব না থাকলেও বাকি দলগুলোর কাছে কিন্তু আছে এবং তারই প্রতিফলন দেখা যাচ্ছে দল নির্বাচনে। মোহামেডানের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন, তাই মোহামেডান ইন্ডিয়ান গ্রুপ খেলিয়ে যে খেলছে এটাই যথেষ্ট। এটাই ছিল সুপার কাপের অন্য দলগুলো সম্পর্কে আপডেট এবং মোহনবাগান যে পেতে চলেছে বাই, সেই ব্যাপারটিও আপনাদের জানিয়ে দিলাম।